ভারতীয় ফুটবলের জন্য অবশেষে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছ থেকে একটি গ্রিন সিগন্যাল পাওয়া গেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বিভিন্ন ফ্যানদের চাপে, বিশেষ করে ভারতীয় ফুটবল ফ্যানদের প্রেশারের কারণে অ্যাথলেটিক্স, টেনিস এবং ফুটবলের বিভিন্ন OCI player বা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার যারা বিদেশের মাটিতে সাফল্যের সঙ্গে খেলছেন, তাদেরকে আন্তর্জাতিক স্তরে ভারতীয় দলে প্রতিনিধিত্ব করানোর জন্য একটি নতুন প্রস্তাব পাশ হয়েছে এ মাসেই ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভাতে। যেহেতু ভারতবর্ষে কোনো দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ নেই, এদিকে ফিফা বা আইওসির নিয়ম অনুসারে যদি কোনো প্লেয়ার কোনো দেশের হয়ে আন্তর্জাতিক স্তরে প্রতিনিধিত্ব করে, তবে সেই প্লেয়ারটির উক্ত দেশের বৈধ পাসপোর্ট থাকা বাধ্যতামূলক। তাই বহুদিন ধরে বা বলা ভালো বহু বছর ধরে ভারতীয় বংশোদ্ভূত বা OCI কার্ডধারী প্লেয়াররা এই নিয়মটার কারণে ভারতের হয়ে এতদিন প্রতিনিধিত্ব করতে পারত না। কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকারের এই নতুন উদ্যোগ আমাদের মতো যারা ফুটবল প্রেমী মানুষ তাদের কাছে একটা আশার আলো জাগিয়েছে। ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ বা লোকসভাতে বর্তমান কেন্দ্রীয় সরকারের স্পোর্টস মিনিস্ট্রি একটি নতুন বিল উপস্থাপন করেছে, যেখানে বলা হয়েছে যে যে সমস্ত ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার বর্তমানে বিদেশের মাটিতে সাফল্যের সঙ্গে খেলছেন বা যাদের OCI card আছে, সেই সমস্ত প্লেয়ারদেরকে একটা স্থায়ী ভারতীয় পাসপোর্ট না দিয়ে তাদেরকে একটা Temporary Passport দেওয়া হবে। আর সেই ক্ষেত্রে তারা এই টেম্পোরারি পাসপোর্টটার নাম রেখেছে Athelete document বা বলা ভালো Sports Passport. অর্থাৎ এই সমস্ত প্লেয়াররা যখন আন্তর্জাতিক পর্যায়ে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে, তখন তারা এই Temporary Passport বা অ্যাথলেটিক ডকুমেন্টটা দেখিয়ে তারা ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে পারবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এইভাবে কি কখনো সম্ভব? এতে এইরকমভাবে উপায়ে যদি ভারতীয় ওই সমস্ত প্লেয়াররা আন্তর্জাতিক পর্যায়ে খেলতে চায়, তাহলে ফিফা তো অবশ্যই ব্যান করবে। কিংবা আপনার এটাও মনে হতে পারে যে এই পুরো প্রসেসটা কিভাবে সম্পূর্ণ হবে। তো চলুন পরের ধাপে আমরা সেটাই আলোচনা করব। এবার প্রথম প্রশ্নের উত্তরে আসি। এই Temporary Passport বা স্পোর্টস পাসপোর্টের এই পথে ভারত কিন্তু একমাত্র পথিক নয়। এর আগে আফ্রিকান নেশনস কাপ বিজেতা বা অ্যাফকনস বিজেতা আলজেরিয়া এবং টার্কি ভারতের অনেক আগে এই পথে পা বাড়িয়েছিল, যে কারণে লেস্টার সিটির স্টার প্লেয়ার রিয়াদ মাহরেজ ফ্রান্সের বাসিন্দা হয়েও ফ্রান্সের পাসপোর্ট থাকা সত্ত্বেও আলজেরিয়ার হয়ে প্রতিনিধিত্ব করতে পেরেছিল। তবে এই ক্ষেত্রে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে ফিফা এবং AFC বা এশিয়ান ফুটবল কনফেডারেশনের সঙ্গে কথা বলে একটি সুনিশ্চিত জায়গায় আসতে হবে, তবেই এই পদ্ধতিটা কার্যকর হবে। এবার আসি দ্বিতীয় প্রশ্নের উত্তরে। এখন এই যে স্পোর্টস মিনিস্ট্রি লোকসভাতে নতুন বিলটা উপস্থাপিত করেছে, এই বিল যদি সংখ্যাগরিষ্ঠের সমর্থনে পাশ হয়ে যায়, তাহলে কি ভারতীয় বংশোদ্ভূত ওই সমস্ত OCI প্লেয়ারদের জন্য ভারতীয় দলের দরজা হুট করে খুলে যাবে? উত্তর হচ্ছে একেবারেই না।
এই দরজা খুলতে গেলে ভারতীয় ফুটবলকে বেশ কিছুদিন ধরে গোলক ধাঁধায় ঘুরে বেড়াতে হবে, কারণ এই বিলটা পাশ হওয়ার পরে Ministry of External Affairs, Home Ministry, Ministry of Youth Affairs and Sports, Foreigners Regional Registration Office এবং স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া বা SAI, এই পাঁচটা দপ্তর মিলে এই পুরো ব্যাপারটাকে আবার ক্রস চেক করবে, পুরো প্রসেসটাকে নিয়ন্ত্রণ করবে। তারপর হোম মিনিস্ট্রি থেকে ওই OCI প্লেয়ারটিকে স্পোর্টস স্পেসিফিক পাসপোর্ট দেওয়া হবে। আর এই পুরো প্রক্রিয়াটি হতে বেশ কিছুদিন কিন্তু সময় লাগবে। আর এই সকল যদি কিন্তুর জটিল ভুলভুলাইয়ার ধাপ যদি ভীষণ কনসিয়াসলি এবং লিগ্যাল ওয়েতে করা হয়, তবে ইয়ান ধান্দা, দিলান মার্কান্ডে, ড্যানি বাথ, ব্র্যান্ডন খেলা, অর্জুন ডাইকি, অজয় ম্যাথিউসের মতো প্লেয়ার যারা দীর্ঘদিন ধরে ভারতীয় দলের হয়ে খেলতে চাইছে, তাদের স্বপ্ন সার্থক হবে। আর যদি এই সম্পূর্ণ প্রসেসটি লিগ্যাল ওয়েতে না হয়, তাহলে ফিফা এই সমস্ত প্লেয়ারদেরকে ভারতীয় দলের হয়ে আন্তর্জাতিক স্তরে প্রতিনিধিত্ব করতে দেবে না, তাদেরকে সরাসরি রিজেক্ট করে দেবে এবং ভারতীয় ফুটবলকে আবারও ব্যান করে দিতে পারে। আর ঘরোয়া দিক থেকে যদি বলি, তাহলে এই যে নতুন বিলটা লোকসভাতে উপস্থাপন করা হয়েছে, এই বিলটাতে বিরোধিতা করতে পারে এখন ক্ষমতায় না থাকা বিভিন্ন রাজনৈতিক দলগুলো, তখন কিন্তু এই প্রস্তাবটা অঙ্কুরেই নষ্ট হয়ে যাবে। তাই এই মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক দল, তা সে শাসক পক্ষ হোক কিংবা বিরোধী পক্ষ বা অরাজনৈতিক সংগঠন, প্রত্যেককে আমরা সারা ভারতের ফুটবল প্রেমীর তরফ থেকে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে এইরকম একটা ইনিশিয়েটিভ উদ্যোগকে অঙ্কুরেই বিনষ্ট করবেন না। রাজনীতি করার অনেক জায়গা আছে, আপনারা সেখানে গিয়ে রাজনীতি করুন। ফুটবলকে না হয় এই রাজনীতির পচা পাঁকের দুর্গন্ধে নাই বা জড়ালেন। আর যারা বলছেন যে এই সমস্ত ভাড়ার প্লেয়ার এনে কি হবে, গ্রাসরুট লেভেলের উন্নতি করা হোক, ব্লা ব্লা ব্লা, তাদের জন্য আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, আজকের ভিডিওতে আবার বলছি, এই ধরনের অবাঞ্ছিত আপনাদের জ্ঞানবাণী প্লিজ বন্ধ করে রাখুন। যতদিন পর্যন্ত ভারতীয় দলের ফিফা র্যাঙ্কিং উন্নত হচ্ছে, ভারতীয় দল আন্তর্জাতিক পর্যায়ে ভালো পারফরমেন্স করতে পারছে, ততদিন পর্যন্ত ভারতীয় ফুটবল দলকে নিয়ে কোনো হাইপ তৈরি হবে না। আর যখনই ভারতীয় দল এইরকম পারফরমেন্স করতে পারবে টপ লেভেলে, তখন এমনিতেই নিজে থেকেই বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট, ইনভেস্টমেন্ট কিংবা গ্রাসরুট লেভেলের ডেভেলপমেন্ট নিজে থেকেই উন্নত হতে শুরু করবে। তখনই ভারতীয় ফুটবল দলকে নিয়ে সারা ভারতের ফুটবল প্রেমী মানুষের ইন্টারেস্ট বাড়বে, আগ্রহ বাড়বে, তারা দলে দলে মাঠ ভরাতে থাকবে। ঠিক যেমনটা আপনারা দেখেছেন ISL-এ কেরালার মাঞ্জাপ্পা ফ্যান কিংবা ভারতের সবচেয়ে বড় ডার্বি মোহনবাগান কিংবা মোহনবাগান আলট্রাস কিংবা ইস্টবেঙ্গলের ফ্যানদের ক্ষেত্রে দেখেছেন, ঠিক একইভাবে ভারতীয় ফুটবলকে নিয়ে একটা আগ্রহ তৈরি হবে।
ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা ফুটবলকে আবার নতুন করে কেরিয়ার হিসেবে ভাবতে শুরু করবে। ভারতীয় ফুটবলের এক জোরে ধাক্কা আসবে, একটা রেনেসাঁস আসবে, নবজাগরণ আসবে। তাই যতক্ষণ না পর্যন্ত এই ধরনের প্লেয়ারগুলো আসছে ততদিন ভারতীয় ফুটবলকে নিয়ে হাইপ তৈরি হবে না। তাই আপনারা প্লিজ দয়া করে চুপ করে থাকুন, কোনো কথা বলবেন না। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।